লেখাপড়া তো অনেকদিন এই গেল করি থুই দিলাম, কোনো চাকরি বাকরি পালাম না। তাই স্যারের সাথে দেখা হওয়ার পরে বললো একটা ইন্টারভিউ আছে, বেতন নাকি ভালো মতন দিবেনি। তা চল যে ইন্টারভিউটা দিয়ে আসি, যদি একবার বইতে যাই তাহলে তো মাশাল্লাহ।
বন্ধু, স্যার তো কিনা দাঁড় দিল, তাই কিনা দাঁড়াই, স্যার আসুক।
ইন্টারভিউ যখন দিতে আস দাঁড়াইতে তো হবে, চল দাঁড়া চল দাঁড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কোন যাবেন আপনারা?
ভাই, আমরা যাচ্ছিলাম এফ এম গ্রুপ অফ কোম্পানিতে একটা চাকরির ইন্টারভিউ দিতে।
ভাই আমিও তো ওই জায়গায় ওই কোম্পানিতেই যাচ্ছি, চলেন সবাই একসাথে যাই, ইন্টারভিউ আমিও দেবো। যে কোম্পানির ইন্টারভিউ দিতে আস না, ওই কোম্পানির ওই manager H T F M group of কোম্পানির ম্যানেজার।
হ্যাঁ, তোমরা কি সবাই আইছো তো নাকি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই ভালো আছো নাকি?
হ্যাঁ স্যার ভালো আছি।
কোনো অসুবিধা হয়নি তো আসতে?
না।
তা ইগিনি তোমাকে সবাই একটা কথা বলি, স্যার কিন্তু খুব তেজি, স্যার যা বলবে তাই শুনবা, কেউ কখনো উল্টপাল্ট কিছু বলতে যাবা না, ঠিক আছে?
বলেন স্যার।
চলো। স্যার খুব তেজি, স্যার একবার যা বলবে তাই করবা, স্যারের উপরে কিছু করার চেষ্টা করবে না, ঠিক আছে?
আচ্ছা।
তোমরা তাহলে ওই পাশে এক জায়গায় বসো, আমি স্যারের সাথে কথা বলে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা
ওই পাশে গিয়ে বসো। স্যার বলতিস কি, ওই চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য তো ছেলে পেলেইছে, তা কি নিয়ে আসবো?
হ্যাঁ, এক করে পাঠাই দাও।
আচ্ছা ঠিক আছে, তাই আনতিস। তোমাদের তো একজন স্যার এক করে দেখবেন এইসব।
যাও তুমি।
শোনো, স্যার খুব তেজি, যদি চাকরি করতে চাও তাহলে স্যার যা বলবে তাই করবা, স্যারের উপরে যেন কিছু বলতে দেয় না।
আচ্ছা, May I come in sir?
Yes, come in, sit.
ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা, তা আপনি তো চাকরি করতে এসেছেন, তা আপনার যোগ্যতা কি?
M B B S, B C S, C C S, G S, P S সব কিছু পাস টাস করি পাস করি এখন এই এসে বইছি স্যার।
তা আপনি তাহলে আমার কোম্পানির জন্য কি কি করতে রাজি আছেন তাই বলেন।
স্যার আপনি যদি আপনার কোম্পানিতে আমার নেন, আপনার কোম্পানি বারোটা তিরিশ থেকে বারোটা চব্বিশ টাকা দিতে পারি আমি।
আপনার মতন ট্যালেন্টেড লোকের আমার দরকার নেই, যান যান যান, চল যান চল যান।
স্যার স্যার আমার অত যোগ্যতা নেই, আপনার কাছে চাকরিটা যে কোনোভাবে নিতে হবে বলে আমি একটু সাইডের দিক বলছিলাম আর কি।
আচ্ছা, তাহলে আপনার এত যোগ্যতা নেই যখন, তাহলে আমি কটা প্রশ্ন করতেছি, প্রশ্নের উত্তর দেন। তাহলে বলেন দেন, একটা মানুষের কটা কেন থাকে?
মানুষের দেহ যখন এত বড়, ঘেনু তো তাহলে পাঁচশো ছটা আছে।
এই
বলি দিয়ে একটা মানুষের মাথায় সব ছড়া ঘেরি ঘেনু আছে।
আচ্ছা তোমার তো দেখছি খুব ট্যালেন্ট, বুঝতে পেরেছো? আমার উত্তর সব সঠিক হয়েছে তোমার। তা তুমি কালকে দশটাতে চলে এসো আমার অফিসে, ঠিক আছে? হ্যাঁ ম্যানেজার, কালকে দশটাতে দিয়ে অফিসে আসবে, ঠিক আছে? যাওয়া আসার ব্যবস্থা করে দেওয়া সব। আচ্ছা তাহলে আর কিটা কিটা আছে পাঠাই দাও।
তোর জ্ঞান করি May come in sir?
এই নেক্সট।
Current নেই মনে হয় তাহলে। বিয়াদব, উঠে দাঁড়া, তোর কি আমি বসতে বলছি?
কি কি স্যার?
হ্যাঁ,
ও স্যার ভুল হয়ে গেছে
বসার আগে আমার কাছে পারমিশন নিতে হবে। শিক্ষিত মূর্খ। আচ্ছা এসে যখন পড়েছিস তাহলে বয়, তোর ইন্টারভিউটা নিয়ে নি, বয়।
স্যার।
আচ্ছা তুই এসে যখন পড়েছিস তোর যোগ্যতা কি বল?
লেখাপড়া তো সব শেষ করেছে, ডিগ্রি মিগ্রি এরকম বাড়ি ফেলানি রই অনেক কটা, তা কি পাস করে সেটা আমার এখন মনে নেই।
আচ্ছা তাহলে তুই চাকরি করতে পারবি তো?
স্যার চাকরি করতে পারবো না এই একটা কথা বললেন আপনি, আমি সব পাস, আপনি বুঝতে পারেন আমি চাকরি করতে পারবো না।
আচ্ছা তাহলে আমি তোর কড়া প্রশ্ন করি, তুই উত্তর দে, বুঝলি?
মানুষ
বলদিন একটা মানুষের কড়া চোখ।
স্যার ওই চোখ মানুষের কার কটা রয়েছে তা আমি বলতে পারবো না, কিন্তু আমার এই চোখ সামনে দুটো রয়েছে, আর এই মনে দুটো রয়েছে, আর এই বাম পাশে এই হৃদয়ের কানিতে আমার একটা রই, মোট আমার পাঁচটা চোখ।
এরকম ছেলে তো আমার দরকার। Good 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 good. Manager কালকে চেম্বারটা দেখাই দিও, কালকে দশটার সময় আসবে বলো। আর কি কেউ আছে? থাকলে পাঠাই দাও।
হ্যাঁ স্যার, এখন আর একজন আছে। নেক্সট।
আসসালামু আলাইকুম স্যার।
তুই যে জায়গায় আইসিস আমার অনুমতি নিয়ে আইসিস, আর আসলি তো আসলি, বসে পড়লি কিরকম? ম্যানেজার এসব কোন সব লোকজন নিয়ে আসো? হ্যাঁ, অশিক্ষিত মূর্খ সব।
জি স্যার।
এসব কি সব ছেলেপিলে নিয়ে আইসো? হ্যাঁ, আমার অফিসের চেয়ার ভেঙে ফেলতেছো। দেখো কি সব ছেলেপিলে নিয়ে আইসো।
স্যার আমি তো জানি স্যার। এই তুই কি চেয়ার ভাঙিস অফিসে? বেয়াদব বেয়াদব, চেয়ার ভাঙে।
ও চেয়ার যখন ভেঙে ফেলিছে, চেয়ার একটা নিয়ে এসে আর বসাই দাও। ইন্টারভিউ দিতে এসে ইন্টারভিউটা নিয়ে নিই।
জি স্যার যাচ্ছি।
আচ্ছা তা তোমার তো আমার ট্যালেন্ট দেখা হয়ে গেছে, তো তুমি এইসব পারে আমার চেয়ারটা ভেঙে দিছাও, তা তুমি তাহলে কালকে চাকরিতে জয়েন করো, বুঝতে পেরেছাও? ম্যানেজার ও চিনি রাখো, বুঝতে পেরেছাও? ও চেম্বারটা দেখাই দাও। আর ও ওর যে মাসের যে প্রথম বেতন, ওই বেতনের তো চেয়ারের টাকাটা কাটান দেবা।
ঠিক আছে স্যার।
বলছি ভাই চাকরিটা বলো হয়েই গেল বলো তাহলে।
হ্যাঁ চাকরি চাকরিটা মেলা দিন পরে এইছে, চাকরিটা সেই হবে।
হ্যাঁ এইবার এইবার কটা ভাত মাত খাইতে পারবান, অভাব দেখেন খুব।
হ্যাঁ
তোমাকে তো চাকরি তো হয়ে গেছে, খুব তো খুশি নাকি?
হ্যাঁ তা তো খুশি হবই।
বাড়ি গিয়ে বউ ছেলে মিষ্টি খাওয়াবে, সকাল দশটায় তোমরা চলে আসবা, ঠিক আছে? এই জায়গায়।
ম্যানেজার, তা তোমার সে ওই কালকে ইন্টারভিউ নিলাম না যেসব লোকজনে, তারা কই
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, তা ওই যে বসে নিচ্ছ বাইরে।
বসে রয়েছে?
হ্যাঁ
আচ্ছা, তা ওকে তাহলে ওই জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে বসায় দাও।
আচ্ছা, তাহলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ যাও।
চলো তোমাকে চেম্বারে বসাইতে আসি।
হ্যাঁ তুই চাকরি নতুন জয়েন করবো, টাকা মনে হয় সাত দেখুন না।
নাও, তোমাকে অফিসে এসে গেছে বুঝছো, তোমরা দুজন ইগিনি বসু, ইগিনি সবাই লাইন বাই লাইন বাই বসে পড়বা। হ্যাঁ, তোমাদের এই অফিসে এই চেয়ারে বসু।
ইন্টারভিউ দিলাম সকালবেলা, অত বড় অফিসে এসির মধ্যে এখন বসবো এইখানটায়।
এই নাও, ইগিন বসু, ইগিন বসু, ইগিন বসু, ইগিন বসি। সবাই অফিস করবে এইভাবে, দেখা দিচ্ছে কিভাবে বুঝছো অফিস করতে হবে। তাহলে তোমরা দুইজন ভালোভাবে দেখি নাও কেন করতে হবে। এই দাও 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 দাও, এই দে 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 দে, এই দাও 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 দাও, ঠিক আছে? এই দেখো এরকম কিন্তু দেবে বুঝছো, এরকম করে সবাই করবা। নাও বড় নোট দেবে, হ্যাঁ এরকম বড় বড় নোট ভালোভাবে দেখে নেবা, বুঝতে যাও? ওই ফুটো ফুটো দেয় ওরা সেই দেখি না, ফুটো ফুটো করলে দাম বেশি, বুঝতে পারছো তো? হ্যাঁ স্যার বলো বিশাল করা, একদম যেন হিসাবে ভুল না হয়, হিসাব পাকাপুক্ত করে রেখে দেবা, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ তাহলে তোমরা থাকো, চাকরি করো। তাহলে তোমরা সবাই কাজ করতে থাকো, মন কান্দে কাজ করো, ঠিক আছে? আমি সন্ধ্যের সময় এসে টাকা পয়সা নিয়ে যাবো, হিসাব কিতাব করি, আমি এক জায়গায় যাচ্ছি, ঠিক আছে? থাকো, ভালো থাকো।
ইন্টারভিউ দিলাম কনে, বসাই দিল রাস্তা ভিক্ষি করতি।
এনে কি করবো? এ এ ঝুড়ি এ ইন্টারভিউ না, এ থাকবে কলম হাতে, এ কি এ রাস্তার পাড়ে বসাই দিয়েছে, এ তো ভিকে যাই পিছিয়ে মানে।
আগে জানি তো আমি ইন্টারভিউ দিতাম, আগে জানি ইন্টারভিউ দিতাম না, এত বড় চাকরি করতামও না। বিয়ে তো করেছি, সংসার তো চালাইতে হবে। এখন কত টাকা যাই তো কত টাকা আসবেন, বড় দূর ভাত খাবেন
না তাহলে চলো তোমার জায়গা দেখাই দিই।
চলেন যাই।
বলাই বহুতবার।
আমার অফিসটা ভালো হবেন তো ভাই?
হ্যাঁ তোমার ভিআইপি অফিস, এই হলো তোমার অফিস। এই
এই আমার অফিস মানে
এই জায়গায় তুমি বসবা।
কেন এই জায়গায় বসবো কেন?
এই তোমার অফিস,
এই আবার কি অফিসে?
ওই আমাকে
এই রাস্তার বাড়ি এই মাটির পরে আমার কের অফিস এটা?
তোমার অফিসটা এইটাই হবে। তোমার অফিস কি খানা করতে হবে, রাস্তার ধারে হবে না? তাই তুমি ইগিনি বসু,
আমার থাকবে ভিআইপি ঘর, এসি থাকবে, পাকা থাকবে, সব থাকবে।
এখানে সব আছে, এখানে সব আছে, ভিআইপি বাতাস সব পাবা। তুমি ইগিন বসু, তারপর দেখছি।
এই জায়গায় বসবো।
হ্যাঁ তুমি বসু, ধরো ওইটা নিয়ে বসবা, ঠিক আছে? বসে এরকম করবা। এই দে, এই দে, এ দাও, এ দাও, এ দাও, এ দাও, এ দে, এ দে, এ দাও, এরকম করবো। দেখো এই ডলার, এই নোট সবাই দেবে, এই এসে গেছে, এরকম করলেই টাকা পাবা।
এই
ম্যানেজার সাহেব আমাকে তাহলে এই চাকরি এই ইন্টারভিউ দে,
এ
হ্যাঁ, তোমার চাকরি হলো।
আমি এই ভিআইপি ব্যাগ ম্যাগ হাতে করি না, আমি এই চাকরি করতে আস
তুমি চাকরি করতে চাও তোমার পেটের জ্বালায়, তোমার পেট চলবে ইতি, ঠিক আছে?
একটু চলবে আমি বুঝতে পারছি।
হ্যাঁ, এই দেখো এই আর একটা ইস দেখিস, এরকম বড় বড় নোট আসবে।
ব্যবসায় তো মনে হয় ভালো লাভ না।
হ্যাঁ, বিশাল লাভ, তবে কোনো খেসাখেসি করলে হবে না, হিসাব কি হিসাব বুঝকি দেওয়া লাগবে।
কাট করো।
ছিঁড়া ছোট ফুটু ফাটা যা পাবা হিসাবে রেখে দেবো, এটা কিন্তু দামি জিনিস। আর কিন্তু বিশাল করা হিসাব যেন একদম গোলমাল না হয়, এটা মাথায় রেখো।
আচ্ছা আচ্ছা ম্যানেজার সাহেব,
তোমার বউ ছেলেপিলে থাকুক আর না থাকুক, হিসাব যেন গোলমাল হয়, হিসাব ঠিকঠাক রেখে দিও।
আচ্ছা
নাও ধরো, তুমি থাকো, আমি আশেপাশে থেকে কালেকশন করে নিয়ে আসি, বুঝতে যাও?
আচ্ছা তুমি চাকরি যখন দিছাও একটা কায়দা চাকরি, তাহলে আমি ব্যাগ আর কি করবো? এ আর লাগবে না।
হ্যাঁ থাক, আমি কালেকশন করে নিয়ে আসি।
এ দাও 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 দে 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 দে। খুচরো টাকা কিটা দিল? এ এ ভাই, এ টাকা না দে কোন যাচ্ছিস তুই? টাকা দে, টাকা দে, টাকা দে।
টাকা দে।
কে টাকা? তোরা কি আমার কাছে টাকা পাস না যে তোকে আমি টাকা দেবো? তুই দেখি তো ফকির মনেই তুই।
তা কি ভাই, এই না আমাকে ফকির ভাই, আমরা ফকির ভাই,
মনে হয় আমাকে
ব্যাস সর সর, তোরা সর।
আমাকে কোম্পানি আস না ভাই।
এ ভাই টাকা দে না, আমাকে ম্যানেজার মারবেন।
ভাই দে ভাই, ভাই দে ভাই, দে ভাই।
এত করে বলতেছিস যখন, এনে এই পাঁচ টাকা দিলাম, তুই আড়াই টাকা নিবি, তুই আড়াই টাকা নিবি,
এ ভাই ও আর এ তুই এই সোনার থালে পাঁচ টাকা দিলি কেন? এ আমরা এ কি এইভাবে আজ তাহলে পাঁচ টাকা নেওয়ার জন্যে?
ওই পাঁচ টাকা নিয়ে সন্তুষ্ট থাক।
তোর
এই
হ্যাঁ, আমার সে সাইকেল নিয়েও চলে গেল। এ কি ফকিরে, আমার সাইকেল আমার কাছ থেকে হেঁটে দিল। উনি তো দেখি ফকিরও মনে হইতিস না, আসলে তোরা ছিনতাইকারী। পাঁচটা টাকা দেও বলে গেল, আমার সাইকেলটাও নিয়ে চলে গেল। আল্লাহ, আমি এখন কি করবো? যে বাড়ি যাবো, আমার বাড়ি যাওয়া সে ভাড়াটাও তো নেই।
স্যার কিন্তু খুব কড়া, হিসাবের জন্য একটু ভুল করি না, সুন্দর করে হিসাবটা বুঝকে দিও স্যারের। হ্যাঁ, এই অফিসে এসে গেছি।
এ এত বেলা হয়ে গেল তাও সব লোকজন কোন সব? ম্যানেজার এখনো এসলো না?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার আমি লোকজন নিয়ে টাকা পয়সা নিয়ে আইছি স্যার।
তা ওই কি কি নিয়ে আসো, হিসাব কিতাব দাও এবার একটু।
টাকা পয়সা অনেক দিয়ে
স্যার আজকের মেলা টাকাই স্যার।
এই
এ বিশ টাকা নিয়ে আসি তোরা, সারাদিন ঘোরাঘুরি করে এত ইন্টারভিউ নিলাম, এত লোকজন ফিট করলাম, এর কতটা টাকা মাইনে দিতে হয় আমার এই বিশ টাকার জন্যে।
স্যার ওরা তো কামাই করতে পারেনি স্যার, এগুলো আমরা কামাই করেছি স্যার।
এই বিশ টাকাটা অনেক কষ্টে জোগাড় করছি আমাদের।
আর একটা সাইকেল নিয়েছি স্যার। সাইকেল স্যার, এই স্যার
একজন হ্যাঁ লাস্টে একজন দিছিল না, তাকে ওই দশ হাজার টাকা দামের সাইকেল নিয়ে চলে আয়।
স্যার সাইকেল এই স্যার।
তা ভালোই সেইগুলা যখন নিয়ে আসিস, আমার তো গাড়ি ঘোড়া নেই, তা জাতি আসতে লাগবে।
হ্যাঁ স্যার, ওই জন্যই তো আপনার জন্যই নিয়েছি, আপনার খুব ভালোবাসি না স্যার আমি।
তা তোরা দুজন নিয়ে আসিস না, তাহলে তোকে তো প্রমোশন দিতে হয়, বুঝতে পারছিস?
হ্যাঁ স্যার, দিদি হয় স্যার।
তা ওই আমার ছেলে প্রত্যেকদিন হাগে, তো ওই ডাইপারটা বদলাই দিস কেন?
হ্যাঁ তাও পারবো স্যার।
আচ্ছা তুই দায়িত্ব তো কালকে তো ওই থাকলো।
আচ্ছা, আর দুটো স্যার এখনো আসেনি, তাকে খুঁজে পেলাম না, ওই ওই মাথায় আছে মনে হয়।
আরে আর দুটো ওখানে গে ওকে ডিমোশন দিয়ে দিলাম, বুঝতে পারছিস?
হ্যাঁ
ওরা এরা তো লোকের হাত পা ধরি বলবে টাকা দে টাকা দে, ঠিক আছে?
আচ্ছা স্যার, আচ্ছা
তা আমার ছেলে ডাইপারটা বদলে দিয়ে আসিস, যা।
আচ্ছা ঠিক আছে স্যার, যাওয়ানি স্যার। তাহলে এখন আসি স্যার। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা যা, বেশি দেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আয়, তুই কি খবর আবার কি কি নিয়ে আইছিস তোরা?
আমরা ফাঁকা হাত নেই স্যার।
ফাঁকা হাত নিয়ে আইছি? তোর দরজা ফাঁক করার রে দূর।
না দেখি।
তুই কি রাত না এই অফিসের আশপাশ যেন দেখিনি জানো? আমি এত টাকা খরচ খরচা করি, এরা আমার দুটো টাকা তাই নিতে পারলো না, একেবারে ফুল খালি হাতেই। ওরা তাও ভালো বিশটা টাকা নিয়ে এসে আমার জন্য সাইকেল নিয়ে এসে। যাক আমি আসতে যেতে পারবো না, আমার তেলের টাকাটা বেশি যাওয়ানি। যাক ওকে তো একটা প্রমোশন দিয়ে দিলাম, আমার সাইকেল ওই সাওয়ালের ডাইপার বদলাবেন থাক, ওকে দুটো অফিসের আশপাশ নিয়ে আসা যাবে না। যাই এবার বাড়ির দিকে যাই, ফোন মন নিয়ে যায়, টাকা পয়সা নিয়ে যায়। বা সাইকেলটা বেশ কায়দার হয়েছে, কড়া একেবারে কড়া। যাই বাড়ির দিকে যাই।
আমি পারি না আর পারি না।